আমি আশা করি আমার
সালাম দেন না তো।
মোহাম্মদ সুমন মিদ্যা সালাম গ্রহণ করবেন।
হ্যাঁ,
আশা করি সালাম গ্রহণ করবেন। আমি ঢাকা Mirpur 14 আসনের স্মার্ট নাগরিক। তুলি আপার সঙ্গে আমি দেখা করতে চাই। আমি তুলি আপাকে ভোট দিলে উনি আকাশপথ ভ্রমণ করবে, সংসদ অধিবেশন করবে, অধিবেশন চালাইব। হ্যাঁ, আমি তার সঙ্গে দেখা করতে চাই। আমি ঢাকা Mirpur 14 আসনের স্মার্ট নাগরিক। মোহাম্মদ পিতা মোহাম্মদ ভাদু মিদ্যা, মাতা মুসাম্মদ তারা বেগম, মোহাম্মদ সুমন মিদ্যা ভোটার। কিছু নাই, আল্লাহর ওয়াস্তে কোনো সমিতিও নাই। 2-5 হাজার টাকার আমি যে ক্ষুদ্রটা কিছু করি কর্মা খাবো, আমার কিছু নাই। আমি একেবারে অসহায় মানুষ, আমার প্রতি দয়া করেন।
A few moments later.
আমার মার্কা।
হ্যাঁ,
না না, আমারটা না, আমারটা না, আমারটা হইলে আপনি আমি দাঁড়াইছি দন মার্কায়।
আরে দাঁড়াও মিয়া, কথা হোক।
পাগলের মার্কা চাবাড়ি, পাগলের মার্কা চাবাড়ি।
হ্যাঁ ভাই, যাই ভাই।
আচ্ছা।
ওই আমার এলাকার লোক, যে ওই লোক যদি হইতো, আমার জায়গায় যদি তুমি যদি হইতে, তাহলে বা তুমি এই বাড়ি গাড়ি মালিক হইতে, দুই সাইডে বাড়ি থাকতো। আমার জায়গাটা যদি তুমি যদি পাইতে বাপ, আমি সত্যি কথা কই, তোমার মুখের একটা কথা আমার কাছে লক্ষ টাকার সমান। এই পাগলের,
তুমি আবার কোন পাগল?
আমি কি পাগল? আমি কি পাগল বাপ? তুমি কও, তোমার সাথে আমি পাগলামো করি কথা করছি, কও।
এটা তো আমি কইলাম, তুমি আবার কি পাগল? তুমি তো ভালো মানুষ।
এই তো বাজান, তুমি ঠিক কইছাও। তো ভালো মানুষের কিছু দেও না কে? তোমার জানের সাতগা পাপ পায় গেছি 1005 টাকা, এই বছর বাদ দিলাম, এই 16 বছরে 1005 টাকা তোমার জানের সাতগা। আমি সুমন মিদ্যা পাপ পায় রয়েছি, আমি ভোট দিছি। তুমি সুখী শান্তির জীবন যাপন করতে যাও, তাহলে তুমি দেও না কে? তোমার শাওরি খেতা পোড়াই ম্যাচ মাঝে একটা ম্যাচ। হ্যাঁ, তুমি খাইছাও কত? 14,000 লক্ষ কোটি মার্কিন মিলিয়ন ডলার, যার অনলি মার্কিন মিলিয়ন ডলার তোমার এখানে 200 কোটি টাকা।
তুমি এটা আবার কি করে নিলে কাকা? এ উঠবি নি?
হ্যাঁ বাবা জানা, ওই দোকানে যায় একটা চা খাবো বাবা।
ভাই, এই যে কথা কইতে কথা শেষ নাই।
বাজান।
চা খাইবেন?
বাজান, তুলিয়া পা, তুলিয়া পা। হ্যাঁ হ্যাঁ, মাথা মাথা একটু হাত দিতে আমাকে গেলে পারে একটু কিছু মিলা দিস বাপ।
কে মিলবা?
আমাকে কিছু মিলা দিস বাপ, আমি কেড়ে অসহায়, কিছু নাই বাপ, আমার কিছু নাই বাপ। একটা ব্যাংকে ক্ষুদ্র এটা 2-5 হাজার টাকার সমিতিও নাই। ওই কার্ড জমা দিতে হয়েছি কমান্ডার, শহীদ কমান্ডার স্যারের কাছে, মতিন স্যারের কাছে কার্ড জমা থইছি।
কে তুলে আপার লগে মিলবেন আপনি?
আমি তার সঙ্গে কথা করতে চাই, দেখা করতে চাই।
আরে আরে দাঁড়ান।
আমি চিনি নি বাপ, আমি চিনি নি রে বাবা, আমি চিনি নি। তুই কয় দে কোন জায়গায় যাবো, তুই কয় দে বাপ।
আল্লাহ কি
আমি এখানে তোরে ছাড়া আমি কোনো জায়গায় যাইনি বাপ, তোরে ছাড়া কোনো জায়গায় যাইনি।
দরকার নাই ভাই।